আমরা জানাজা করব। আপনারা একটু আমার কথাগুলো দুইটা মিনিট আপনারা মনোযোগ দেবেন, দুইটা মিনিট। আল্লাহ নবীর হাদিস পনেরোটা বিষয়ে শহীদের পনেরোটা লক্ষণ পাওয়া যায়। তার মধ্যে বলছেন, মান কুতিলা নাফসা দুনা মালিহি ফাহুয়া শহীদ। যে ব্যক্তি নিজ সম্পদ রক্ষা করার জন্য বাতিলের প্রস্তরঘাতে মৃত্যুবরণ করে ওই ব্যক্তিটাও শহীদ। আমার দুলাভাই বাহিরে গেছিল এই দেশের অর্থনীতির চাকা সচল করার জন্য। যাই হোক, যে ভাবেই হোক তাকে বিষ প্রয়োগ করে, যেটা আমরা এই ভয়েস করে পেয়েছি, তাকে মালিক বিষ প্রয়োগ করে ধীরে ধীরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সেই দুলাভাইয়ের চারটা কথা ছিল, এর ভিতরে অন্যতম এই কথাটা বলতে হবে আমাকে, যেহেতু বলতেছে মৃত্যুবরণ করেছে কিভাবে, এই জন্য দুলাভাইয়ের শেষ কয়েকটা কথা, তার ভিতরে চারটা কথা বলবো। আর মৃত মানুষের কয়েকটা বিষয় আছে, তার মধ্যে এক নাম্বার, তার যদি কোনো পাওনা পায়, কাফন দাফনের আগে পাওনা পরিশোধের ব্যাপারে প্রতিশ্রুতি দেওয়া লাগবে।
হক
দুই নাম্বার, যদি ওসিয়ত করে ওই ওসিয়ত পরিবার বর্গগুলো পালন করার জন্য প্রতিশ্রুতি দেবে। আর তিন নাম্বার কাফন, চার নাম্বার দাফন। আমার দুলাভাইয়ের, আমার জানা মতে দুলাভাই এত বছর ছিল, কারো কাছে দুলাভাইয়ের থেকে কেউ টাকা পাবে জানা নাই। যদি কোনো ব্যক্তি পায়, উপযুক্ত প্রমাণ দিতে পারে, বড় ভাই আছে, আমরা আছে, আমরা শোধ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর দুই নাম্বার, আমার দুলাভাই ভয়েস করে, যেটা বড় ভাই সহ আপারা সহ সবাই ধাক্কা সহ সবাই দেখেছে, উনি দুইটা ওসিয়ত করে গেছে। এক নাম্বার ওসিয়ত, দুলাভাইয়ের একটা জায়গা আছে যেখানে কবরস্থান দিচ্ছি, ওই জায়গাটা উনি ওয়াকফ করে গেছে, বলছে এটা কবরস্থান হবে, এখানে আমাকে কবরস্থান করবে। তার মানে আমাদের পরিবারের এখন দায়িত্ব হলো ওই জায়গার উপরে কোনো প্রকার অধিকার না রাখা। আর দুই নাম্বার ওসিয়ত করে গেছে, আমার যত ভাগ্নে যতটুকু সম্পদ করেছে, মানে বাড়ির পিছনে ক্ষয় করেছে, ওই বাড়িটাই করেছে কষ্ট করে, সেই জায়গায় বলতে যে আমি এত কষ্ট করেছি, আমার আর তো এরা আমাকে বিষ প্রয়োগ করে মারতেছে ধীরে ধীরে, এই বাড়ি আর বাড়িটা আমার ওয়াইফ অর্থাৎ আমার বোনকে বলছে আর আমার মেয়ে, এই দুই ব্যক্তি এই বাড়িটা আমার থাকবে, এটা আমি ওসিয়ত করে গেলাম, যেটা অটোমেটিক্যালি সবার কাছে মোবাইল আছে পরিবারে।
মৃত ব্যক্তির হক এটা।
আর এটাই তো আমি অনুরোধ রাখবো, যারা আমরা দায়িত্বশীল আছি, এই দুইটা ওসিয়তের প্রতি যেন আমরা হচ্ছে হলো সচেতন থাকি। আর হক যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও পরকালে প্রতিদান দিবে।
আল্লাহ
আর দুলাভাইকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে, আল্লাহ উত্তম শহীদের দরজা দিবে। আসুন আমরা সামনে মৃত্যু মানুষকে রেখে এই প্রত্যয় করি, আমরা নিজেরা জুলুম করব না, মাজলুম হব না। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানাজার জন্য দাঁড়াবো। জানাজার ব্যাপারটা একটু জানায় নেই। একবারই তাকবীরে উলা হবে, একবারই হাত টানবে, ঈদের নামাজের মতো বলবেন আল্লাহু আকবার বলে আর হাত উত্তোলন হবে না। এরপরে সানা পড়বেন, তারপর আবার তাকবীর হবে, দরুদ ইব্রাহিম, তারপর আবার তাকবীর হবে, মাইয়াতের জন্য দোয়া, এরপরে তাকবীর হবে, এরপরে ডানে বামে সালাম দিয়ে জানাজার নামাজ সমাপ্ত হবে। কিন্তু যখনই তাকবীর হবে এর ভিতরে যেন আপনারা হাত উত্তোলন করেন না, এটা ঈদের নামাজের মতো আমরা করি, কিংবা মাথা উত্তোলন করে উপর দিকে তাকায়, আল্লাহ রাসূল এটা নিষেধ করেছে। সুতরাং জানাজার নামাজ ঈদের মতো পড়বো না, ঈদের নামাজ জানাজার মতো পড়বো না।